এই দেখো বন্ধুরা, এই ঘুগনি ফুচকাটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen এ আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো বন্ধুরা, আমি মটর আর একটা আলু সিদ্ধ করে নিয়েছি। আজকে তোমাদের ঘুগনি ফুচকা বানিয়ে দেখাবো, তার জন্য আমি ঘুগনিটা তৈরি করে নিচ্ছি। এখানে দেখো আমি ঘুগনিটা তো মানে মটর আর আলু সবাই সিদ্ধ করতে পারো। এখানে দেখো একটু কিন্তু মটরটা গোটা গোটাও আছে, আবার দেখো একটু গা মাখাও আছে, দেখতে পাচ্ছ? একদম যে গলিয়ে ফেলেছি তা না, এখানে রয়েছে। আলুটাকে একটু হাতা দিয়ে দিয়ে এরম করে দিয়েছি বলে এরকম হয়ে গেছে। তাহলে চলো কড়াটা আমি বসিয়ে নিয়েছি, আর এখানে কি কি ফোড়নে দিচ্ছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি একটা শুকনো লঙ্কা আর একটু জিরে নিয়ে নিয়েছি, ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে দেখো একটা ছোট সাইজের টমেটো আর ছোট সাইজের পেঁয়াজ একটা কুচিয়ে নিয়েছি, এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি একটু আদা কুড়ে নিয়েছি, এই আদা কুড়াটাও দিয়ে দিলাম। এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। আর ঘুগনি ফুচকা বানানোর জন্য কিন্তু মটরটাকে একটু অন্তত গলিয়ে নিতে হয়, মাদ মাখা করে নিতে হয়। এখানে দেখো আমি এক চামচে গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচে। এখানে জিরে গুঁড়ো এক চামচে দিয়ে দিলাম। এখানে দেখো অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। এখানে দেখো অল্প একটু কাশ্মীরি লঙ্কা, সামান্য একটু, চাইলে দেবে নাহলে স্কিপ করতে পারো। এই মশলাটাকে এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে দেখো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখানে একটুখানি জল দিয়ে নেব। এইবারে কিন্তু এই মটর আর আলুটা সিদ্ধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি আলু দিয়েছিলাম একটা গোটা ছোট্ট আলু, বেশি বড় না কিন্তু মিডিয়াম সাইজের যে আলুটা হয় আমি ওই আলু দিয়েছি। আর এখানে মটরটা দেখতে পাচ্ছ পুরো গলেও যায়নি আর পুরো কিন্তু গোটাও নেই, আমি এই অবস্থায় দিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি এই বাটিটা ধুয়েই একটুখানি জল দিয়ে দিলাম। এইবারে এটা ফোটার পর তারপরে ঘুগনিটা ভালো করে তৈরি করে নিয়েছি। এখানে দেখো পুরো কিন্তু মাখা মাখা হয়েছে। আর এইখানে কিন্তু আর একটা মশলা আমি অ্যাড করছি। এইটা দেখো যে ফুচকার মশলা হয়, আমি ওই মশলাটা অ্যাড করে দিচ্ছি।
দিয়ে এবার আমি নাবিয়ে নিয়ে তোমাদের পরিবেশন করে দেখাবো। এখানে দেখো বন্ধুরা, আমি এখানে ফুচকা নিয়ে নিয়েছি, আর এখানে দেখো আমি টক জলটাও বানিয়ে নিয়েছি। আর এখানে তো আমি দেখালাম ঘুগনিটা আমি ওর জন্যে রেডি করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই ফুচকাটা কিন্তু আমার কেনা না, আমি কিন্তু ফুচকাটা ঘরেই বানিয়েছি। আমি কালকেরে বানিয়েছিলাম, আমাদের ঘরে কিছুটা আমরা খেয়েছি, আর কিছুটা তোমাদের সাথে ঘুগনি ফুচকা শেয়ার করব বলে এখানে দেখাচ্ছি। এই দেখো এখানেও কিন্তু কতগুলো ফুচকা আছে, আমরা কিন্তু কিনে আনিনি। এরম প্লাস্টিকের মধ্যে রাখলে কিন্তু ফুচকাটা বেশ মুচমুচে থাকে, ওই জন্যে আমি প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে দেখো এই ফুচকাগুলোকে এবারে হাত দিয়ে হাত দিয়ে ফুটো করে নেবো এরকম করে, যেরকম ফুচকাওয়ালারা করে। দেখো বন্ধুরা, এরকম করে সবগুলোই ফুটো করে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে দেখো বন্ধুরা, আমরা তো সবসময় আলু দিয়ে ফুচকা খেয়ে থাকি। আজকে তোমাদের সাথে আমি ঘুগনি ফুচকা শেয়ার করছি। আর তোমরা কে কে এরকম ঘুগনি ফুচকা খেয়েছো কমেন্টে জানাবে। আমি মাঝে মধ্যেই কিন্তু ঘরে ফুচকা বানিয়ে ঘুগনি ফুচকা খেয়ে থাকি, চিকেন ফুচকা খেয়ে থাকি। তা যদি চিকেন ফুচকারও রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি চিকেন ফুচকাটাও বানিয়ে দেখাবো। আর এখানে দেখো এরকমভাবে ঘুগনিগুলো আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আলুর বদলে দেখতে পাচ্ছ এরকমভাবে ঘুগনি কিন্তু পুরো ভরপুর করে দিতে হবে। দেখতে পাচ্ছ এরকমভাবে আমি কিন্তু দিয়ে নেবো। দোকানে যখন এক এক জায়গায় ঘুগনি ফুচকা বানায় তখন কিন্তু ওরা ঘুগনিটা ঠান্ডা করে নেয় আর ওরা সিদ্ধ করে আনে। এর পুরো এরকম ঘুগনিটা তৈরি করে না, সিদ্ধ করে কি করে নিয়ে চলে আসে। এসে ওইসব মশলা দিয়ে কাঁচা পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে তারপরে কিন্তু ওরা দেয়। আর আমি কিন্তু একেবারে ঘুগনিটা বানিয়ে নিয়েছি, নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি ঘুগনিটা কিন্তু পুরো ভরপুরভাবে দিয়েছি। আর দোকানে কিন্তু এরকম এত ভরপুর করে দেয় না, দোকানে অল্প অল্প করে দিয়ে দেয়, কিন্তু যেরকম আলু দেয় সেরকমভাবে দেয়। আর এখানে দেখো উপর থেকে আমি একটু করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তোমরা তো এমনি সময় অন্য ফুচকা খেয়ে থাকো, আর তোমরা যারা যারা বানাতে পারো না তারা একবার হলে দোকান থেকে কিনে আনবে, খালি আলুর পুরটা দিতে বারণ করবে, দিয়ে তোমরা কিন্তু এরকমভাবে একবার হলেও ঘরেতে এরকমভাবে ঘুগনি ফুচকা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা। আর তোমরা ঝালটা যে যেরম খাবে সে সেরমভাবে ঝালটা পরিমাণ মতন দিয়ে নেবে। আমি কিন্তু আমার পরিমাণ মতন ঝালটা দিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ। এই পুরোপুরি আমার রেডি হয়ে গেল ঘুগনি ফুচকা। এরপরে কিন্তু এই ঘুগনি ফুচকাটা ঘুগনির টক জলের মধ্যে চুবিয়ে ওরা দিয়ে দেয়, কিন্তু আমি তো এখন টক জলে চুবাতে পারছি না, কেননা চুবালেই নষ্ট হয়ে যাবে ফুচকাটাই। এখানে কিন্তু আমি এর ওপর দিয়ে দেখো একটু করে এরকম করে টক দিয়ে দিচ্ছি। আর যে যখন খাবে এরকম টক জলের মধ্যে চুবিয়ে একবার অন্তত বন্ধুরা এই ঘুগনি ফুচকাটা খেয়ে দেখতে পারো। আর যারা না খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে যেরকম ঘুগনি ফুচকা খেয়েছো কি না। আর তোমরা যদি চিকেন ফুচকাটাও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চিকেন ফুচকাটাও তোমাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে চলো, দেখতে পেলে কত সুন্দর এই ঘুগনি ফুচকা আমার কিন্তু একেবারে রেডি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এই ঘুগনি ফুচকাটা। এই দেখো বন্ধুরা, কত সহজেই ঘুগনি ফুচকাটা আমি তোমাদেরকে বানিয়ে দেখালাম, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। তোমরা তো সবসময় আলু দিয়ে ফুচকা খেয়ে থাকো, একবার হলে এরকম বাড়িতে বানিয়ে ঘুগনি ফুচকা খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর যদি বলো আমরা তো ফুচকা বানাতে পারি না, তাহলে কিন্তু তোমরা দোকান থেকে ফুচকা কিনে এনে বাড়িতে ঘুগনিটা বানিয়ে তারপরে কিন্তু এরমভাবে টক জল দিয়ে খেয়ে দেখতে পারো, কত সুন্দর খেতে হয়, তোমরা একবার খেলে বুঝতে পারবে। আর যদি এই রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।